সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে, প্রভু যদি চায় সব কাজ হবে, আবার প্রভু যদি না চায় কোনো কাজ হবে না। সমস্ত কাজ প্রভুর উপরে নির্ভরশীল করে আমরা কোন কাজটা পাবো বা কোন কাজটা প্রভুর কাছ থেকে পাবো না। তা প্রভু যদি মনে করে সব কাজ হবে, আবার প্রভু যদি মনে করে যে কোনো কাজ হবে না, সব কিছু চাওয়া পাওয়াটাই কিন্তু প্রভুর উপরে নির্ভরশীল করে। তাই আমাদের প্রভুকে বিশ্বাস করে আমাদের প্রার্থনা করতে হবে, তাহলেই কিন্তু প্রভু আমাদের স্বর্গের সমস্ত দুয়ার খুলে দেবে এবং চাওয়া পাওয়া থেকে কখনোই বঞ্চিত করবে না। কারণ প্রভু স্বর্গ থেকে মানুষ্যরূপে পৃথিবীর বুকে জন্ম নিয়ে এসেছিলেন মানুষের সমস্ত দুঃখ কষ্ট, সমস্ত রোগ ব্যাধি, সমস্ত অভাব অনটন থেকে পরিত্রাণ করার জন্য মানুষ্যরূপে। কারণ প্রভু ছিলেন ঈশ্বরের একটা অংশ। তাই পুনরুত্থানের পর ঈশ্বরের ডান দিকে সিংহাসনে মানে বসে আছেন জীবন্ত ঈশ্বর হিসাবে। তাই পৃথিবীর বুকে বসবাসকারী কোনো মানুষ যখন গভীর সংকটে বিপদে পড়ে, তখন কিন্তু প্রভুরই কিন্তু শরণাপন্ন হয়। কারণ তখন বলে, হে প্রভু, হে ঈশ্বর, আমি গভীর সংকটে বিপদে পড়েছি, আজ আমার ছেলেটা স্কুলে কি কলেজে ভর্তি হতে পারছে না, আজ আমার ছেলেটা কি মেয়েটা অনেক শিক্ষিত লেখাপড়া শিখে মানুষ হয়েছে, কিন্তু একটা ভালো জায়গায় কিন্তু চাকরি বাকরি পাচ্ছে না। আবারও কেউ প্রভুর কাছে প্রার্থনা করে যে হে প্রভু ঈশ্বর, আমার ব্যবসা বাণিজ্য আয় উন্নতি আগের মতো নেই, অনেক কিন্তু ডাউন হয়ে গেছে। তা এই রকম মানুষের জীবনে যে অভাব অনটন রোগ ব্যাধি, যে কোনো প্রভুর রোগ ব্যাধি সমস্ত কিছু প্রভুর কাছে প্রার্থনা করলে প্রভু সমস্ত কিছু রোগ থেকে, দুঃখ কষ্ট, অভাব অনটন থেকে প্রভু পরিত্রাণ করে দেয়। তা প্রভুর কাছে বিশ্বাস করে প্রভুর কাছে প্রার্থনা করতে হয়। বিশ্বাসের জায়গায় কোনো মানুষের জন্য অবিশ্বাস মনের মধ্যে না আসে, তাহলেই কিন্তু আমরা চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হয়ে যাব আর অনেক দূরে সরে যাব। তাই এখানে বলছে যে আপনার আত্মিক উন্নতির জন্য এটা গুরুত্বপূর্ণ যে যীশু খ্রিস্টে আপনার বিশ্বাসের মাধ্যমে ঈশ্বরের সামনে ঠিক সম্পর্কযুক্ত ব্যক্তি হিসাবে আপনি নিজেকে দেখুন। এটা ঈশ্বরের কাছ থেকে একটি উপহার। যদি আমরা সর্বদা নিজেদের বিষয়ে খারাপ অনুভব করি, ভাবি যদি ঈশ্বর আমাদের উপর রাগ করেছেন, তবে আমরা ক্ষমতাটি হারাই বা ঈশ্বর চান যেন আমরা তার উপর নির্ভর করে চলি। কারণ প্রভু তো মানে যে প্রভু সেই ঈশ্বর, পৃথিবী সৃষ্টি করেছেন, আমাদেরকেও সৃষ্টি করে মানে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। তাই ঈশ্বর ছাড়া কোনো কিছু ভাবাই যায় না, ভাবার কথা চিন্তা করাটাই ভুল। আমাদের জীবনের মালিকই হয়েছে স্বয়ং ঈশ্বর। সমস্ত চাওয়া পাওয়া থেকে ঈশ্বরের কাছেই আমাদের চাইতে হবে, তার উপরে নির্ভরশীল হতে হবে। তাই ঈশ্বর চান যেন আমরা তার উপরে নির্ভরশীল হয়ে চলি। যিশুতে বিশ্বাসী হিসাবে দিয়াবলের উপর আমাদের কর্তৃত্ব আছে, কিন্তু আমাদের ঈশ্বরের সামনে ধার্মিকতা পরিধান করে দাঁড়াতে হবে। মানে ঈশ্বরের সামনে আমরা যে প্রভুকে বিশ্বাস হেতু ধার্মিক বলে গণিত হয়ে আছি, সেই ধার্মিকতা পরিধান করে দাঁড়াতে হবে। দোষ ও নিন্দার জীর্ণ বস্ত্র পরে নয়। কোনো মানুষকে কখনো দোষ ত্রুটি কখনো এগুলো ধরলে কিন্তু চলবে না। কে দোষ করেছে, কে অন্যায় করেছে, কে ভুল করেছে, এগুলো কখনো কারোর বিচার করতে নেই। সে বিচার স্বয়ং ঈশ্বর করবে স্বর্গ থেকে। তাই আমাদেরকে প্রভুর ওপরে বিশ্বাস করে নির্ভরশীল হয়ে প্রার্থনা করে যেতে হবে, তাহলেই কিন্তু প্রভু আমাদের চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হব না। সমস্ত আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা আমাদের বাস্তবে রূপায়িত করতে সাহায্য করবে। তাই প্রভু মানুষ্যরূপে পৃথিবীতে এসেছিল মানুষকে পরিত্রাণ করার জন্য। তাই প্রভুকে ধরে থাকতে হবে, শুধু বিশ্বাসের উপর ভর করে প্রভুর কাছে চাওয়া চাইতে হবে প্রার্থনার মাধ্যমে, তাহলেই প্রভু আমাদের সমস্ত স্বর্গের দুয়ার খুলে দেবে। তখনই আমরা চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হব না। আগে থেকে অনেক আর্থিক মানে কি আয় উন্নতি অনেক কিছু বেড়ে যাবে। তাই প্রভু কহেন, তোমরা আমার উপরে নির্ভরশীল হও, তোমরা কখনো কোনোদিন ভয় করো না, শুধু বিশ্বাস করো এবং মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে প্রার্থনার মাধ্যমে চাইতে থাকো, তাহলেই তোমরা সমস্ত কিছু প্রাপ্ত হবে। আর জীবনের শেষ দিন পর্যন্ত যে আমাকে ধরে থাকবে সেই জীবন মুকুট প্রাপ্ত হবে এবং অনন্ত জীবন লাভ করবে। হালেলুয়া। তাই প্রভু কহেন, আমার যেরকম পুনরুত্থান হয়েছিল ঠিক তেমনি তোমাদেরও পুনরুত্থান হবেই হবে। আমি তোমাদেরকে শেষ দিনে উঠাইব। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সুতরাং প্রভুর যদি এই প্রার্থনাটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব দেবেন এবং বিভিন্ন মানুষের কাছে শেয়ার করবেন। আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন সদা সর্বদা। আমি প্রভুর কাছে এই মঙ্গল কামনা করি আপনাদের কারোর পরিবারে যেন অভাব অনটন দুঃখ কষ্ট রোগ ব্যাধি না থাকে। আমি নাসারাতের প্রভু যিশুর নামে প্রার্থনা করি, আমেন। জয় যিশু।